হোয়াইট কোরাল থেকে দশ টাকা, চল্লিশ টাকা, আশি টাকা। গোমেদ আছে, ইয়েলো গোমেদ বলা হয় এটা, কুড়ি টাকার রথি আছে, তিরিশ টাকা টপ কোয়ালিটির রথি আছে, দু টাকা তিন টাকার রথিতে ন্যাচারাল মুক্ত সাউথ সি কুড়ি টাকা থেকে শুরু, দু টাকা তিন টাকাতে ভালো কোয়ালিটি পাওয়া যায়। এতে তুমি ফায়ার পেয়ে যাচ্ছ, কত সুন্দর ফায়ার এগুলো। ইরানি ফিরোজা আছে দশ টাকা, অনলি দশ টাকা থেকে রথি শুরু আছে, দশ টাকা থেকে। মুন আমার কাছে পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা থেকে শুরু আছে। এটা ব্লু মুন আছে, এটা পনেরো টাকার রথি আছে, এটা ষাট টাকার রথি আছে, এটা কুড়ি টাকার opal আছে। এগুলো সমস্ত অস্ট্রেলিয়ান ফায়ার opal আছে, কত বিউটিফুল ফায়ার দেখো। একশো টাকা থেকে শুরু আছে, একশো টাকা থেকে শুরু আছে। এগুলো ইরানি ফিরোজা বলা হয়, এক নম্বর কোয়ালিটি একদম, এটা সব থেকে টপ কোয়ালিটি। টপ কোয়ালিটি রাখি দশ টাকার রথি আছে।
হুম
এটা লাফিস আছে, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি আছে, সব থেকে টপ কোয়ালিটি পঁচিশ টাকার রথি আছে, ফ্রেশ কোয়ালিটি কমা মাল, এটা উড়িষ্যা গোমেদ বলা হয়। এগুলো সমস্ত আফ্রিকা গোমেদ আছে। এটা হচ্ছে অথেন্টিক বার্মা আছে, দুটোই মুক্ত, ন্যাচারাল মুক্ত। সাউথ সি কুড়ি টাকা থেকে শুরু, কুড়ি আছে, ষাট আছে, আশি আছে। কত প্রিমিয়াম কোয়ালিটি দেখো, একদম খুব পরিষ্কার করে দেখাচ্ছি দেখো।
শুরুতেই বলে দিন কোম্পানির নাম কী রয়েছে, অ্যাড্রেসটা কী রয়েছে।
আমাদের কোম্পানির নাম হচ্ছে স্বর্ণাঞ্জলি, আমাদের অ্যাড্রেস হচ্ছে আন্দুল বাজার, নিয়ার স্বপ্না সিনেমা।
হুম হুম
আর মূলত আমাদের যে মেন লোকেশন হচ্ছে স্বপ্না সিনেমা হল, একদম স্বপ্না সিনেমা হলের পাশেই আমাদের কাউন্টার।
হুম একদম। হুম
এর আগে আমাদের কম বেশি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গাতে অনেক ভিডিও আছে আমাদের, তো কম বেশি মানুষ আমাদের প্রতিষ্ঠানকে চেনেন,
হুম হুম মোটামুটি সকলেই চেনে।
মানে কিছুটা মানুষ চেনেন। আর আজকে যেটুকু জায়গা পেয়েছি শুধুমাত্র মানুষের জন্য।
হুম
সো আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে আসি যে আজকে মানুষ যদি আমাকে এত ভালোবাসা না দিত না, আমি এত এই জায়গায় আসতে পারতাম না।
হুম অবশ্যই।
যেটুকু জায়গা আজকে পেয়েছি শুধুমাত্র মানুষের জন্য। যাই হোক, আজকে আমি কিছু এর আগে তো অনেক প্রিমিয়াম কালেকশন আমি দেখিয়েছি, আজ একটু কমার্শিয়াল রেঞ্জের বিভিন্ন রকম opal মুনস্টোন দেখাবো।
হুম হুম মানে লো রেঞ্জের মধ্যে অ্যাফোর্ডেবল।
হ্যাঁ, মানে লো থেকে হাই সব রকমই দেবো না, একদম ঠিক তাই, এটা অন্য সেগমেন্ট।
হুম হুম
তো যাই হোক, আমি দেখাচ্ছি। যেমন এখান থেকে মুন আমার কাছে পাঁচ টাকা থেকে শুরু, ঠিক আছে?
মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা থেকে শুরু আছে। হোয়াইট মুন, এটা আফ্রিকা, এটাকে অনেকে শ্রীলঙ্কা বলে বিক্রি করে, শ্রীলঙ্কা না, এটা আফ্রিকা মুন, ঠিক আছে?
হুম হুম
এটা ব্লু মুন আছে, এটা পনেরো টাকার অধি আছে, ঠিক আছে?
মাত্র পনেরো টাকা।
পনেরো টাকার অধি আছে। আচ্ছা, এটা কুড়ি টাকার হোয়াইট মুন আছে আফ্রিকা। এগুলো সব আফ্রিকা দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ, আমরা কিন্তু কোনো মাইন্সের দিকে কোনো উল্টোপাল্টা কাজ করি না, জেনুইন রেটে জেনুইন কোয়ালিটি মেনটেন করি।
হুম হুম
আচ্ছা, এটা যেমন চল্লিশ টাকার অধি আছে, ঠিক আছে, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
এটা ষাট টাকার অধি আছে, এটা আশি টাকার অধি আছে, এটা নাইনটি রুপিস আছে, এটা একশো টাকা আছে, ঠিক আছে?
বাহ। হুম হুম
এগুলো সব যেগুলো দেখানো হলো সমস্ত আফ্রিকা।
হুম
এগুলো, এটা দেড়শো টাকার অধি আছে, হ্যাঁ, এটা দেড়শো টাকা, এটা তিনশো টাকা।
দেড়শো টাকা রুটি।
এগুলো সমস্তগুলো হোয়াইট মুন।
বাহ, দারুণ।
এখানে যেমন দেখালাম পনেরো টাকার মুন, এটা ব্লু মুন, এটা এটা দেখো দেড়শো টাকার ব্লু মুন, ঠিক আছে?
হুম হুম
এর থেকে অনেক প্রিমিয়াম কোয়ালিটি দেড়শো টাকার ব্লু মুন আছে, ঠিক আছে?
হুম
দেড়শো টাকা আছে, ছশো টাকা আছে, বারোশো পঞ্চাশ টাকা আছে।
বাহ, শ্রীলঙ্কান, এটা আফ্রিকান।
এটা শ্রীলঙ্কা আছে, ঠিক আছে? এটা আফ্রিকা আছে, এটাও আফ্রিকা আছে, ঠিক আছে? এগুলোকে অনেক অবশ্যই এগুলোকে মানে অনেকে বলে বিক্রি করে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা না আফ্রিকা, এটা প্রিমিয়াম শ্রীলঙ্কা আছে। এর কোয়ালিটি তুমি দেখলে বুঝতে পারবে কত বিউটিফুল কোয়ালিটি, দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটি, একদম দুর্দান্ত কোয়ালিটি একটা।
হুম বাহ, অসাধারণ।
এর মূল আর এর এত বিউটিফুল মুন কালেকশন খুব একটা আসে না, আসা বন্ধ হয়ে গেছে।
হুম হুম
যাই হোক, এগুলো মোটামুটি ছয় থেকে আট রতি পড়লেই যথেষ্ট, হ্যাঁ রিয়েল।
হুম
তার আগে বলে দিই, সমস্ত একটা দু একটা কথা বলে নিই। আমরা জিএসআই এবং আইজিআই রিপোর্টের সঙ্গে কাজ করি, ঠিক আছে?
হুম
জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, ভারত সরকারের ল্যাব, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রত্যেকটা জিএসআই এবং আইজিআই রিপোর্টের সঙ্গে কাজ করি। এবার আমার জেমস্টোন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি যেটা আমার জেমস্টোন যদি মানুষ নিয়ে হ্যাপি না হন, ঠিক আছে, এক মাসের মধ্যে আমাকে রিটার্ন করে দেবেন।
হুম হ্যাঁ, গ্যারান্টি থাকছে পুরো।
হ্যাঁ, আমাদের রিটার্ন হয় না, তবুও মানুষের দিকে আমার দিক থেকে অ্যাসিওরেন্স দিয়ে রাখছি যে এক মাসের মধ্যে রিটার্ন করে দেবেন, পুরো পয়সা কাস্টমারকে আমরা রিটার্ন করে দেবো।
হুম, পুরো পয়সা রিটার্ন।
সবাই এক সপ্তাহ টাইম দেয়, আমরা এক মাস রিটার্ন দেওয়ার টাইম দিই।
হুম
মানুষ যেখানে খুশি, যেমনভাবে খুশি, যেখানে খুশি টেস্টিং করে নেবেন।
হুম
টেস্টিংয়ে কোনো রকম প্রবলেম হলে আমার এখানে আসার গাড়ি ভাড়াটা পর্যন্ত আমি রিফান্ড করতে বাধ্য থাকবো।
একদম। হুম
একদম আমরা এত অথেন্টিক কাজ করি এবং প্রত্যেকটা মাইন্স আমরা ধরে ধরে দেখাই, এটা অনেকে দেখায় না, এই জন্য আমাদের গুডউইল এত বেশি।
হুম
যাই হোক, তো আমাদের গুগল ইউটিউবে কাস্টমার ফিডব্যাকও চেক করতে পারবেন, কত ভালো ফিডব্যাক আমাদের।
হুম
তা আমি আরও কিছু বলছি কথা দেখাতে দেখাতে। দেখো এটা কুড়ি টাকার opal আছে, ঠিক আছে, কুড়ি টাকার অতি opal আছে, ঠিক আছে, মানে এটা ছোটো সাইজ বাট কুড়ি টাকা, ঠিক আছে।
মাত্র কুড়ি টাকা। হুম
এরপরে দেখো এটা আছে আশি টাকার অতি opal আছে। হুম, সমস্ত আমরা এমআরপি লাগিয়ে বিজনেস করি।
মাত্র আশি। হুম
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় সর্বপ্রথম আমরা এমআরপি লাগিয়ে বিজনেস একমাত্র স্বর্ণাঞ্জলি শুরু করেছি।
হুম
সেই জন্য মানুষের অনেক কিছু কারণে মানুষ আজকে আমাদের ভালোবাসা দেয়, আর আমরা পরিষ্কার কাজ করি বলে।
হুম
এমআরপি লাগিয়ে বিজনেস এটাকে কেউ করতো না, একমাত্র আমরাই শুরু করেছিলাম, ঠিক আছে।
হুম
সেই জন্য আজও চালিয়ে যাচ্ছি এবং মানুষ আজকে আমাদেরকে খুব ভালো ভালোবাসার চোখে দেখেন, তার জন্য এত এগোতে পেরেছি। হ্যাঁ, এটা যেমন আছে আশি টাকার অতি, ঠিক আছে, প্রত্যেকটা এমআরপি লাগিয়ে বিজনেস করি, জেনুইন বিজনেস করি এবং প্রত্যেকটা মাইন্স আমরা উল্লেখ করে দিই।
হুম
এগুলো সমস্ত অস্ট্রেলিয়ান ফায়ার opal আছে, ঠিক আছে।
হুম
কুড়ি টাকা থেকে শুরু করে আমার কাছে চার হাজার টাকা পর্যন্ত রথি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
হুম
দেখো এগুলো মূলত হচ্ছে জিএসআই রিপোর্ট, ঠিক আছে, এগুলো হচ্ছে ইন্ডিয়া গভর্নমেন্টের সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্ট, ঠিক আছে।
হুম হুম হুম
এই রিপোর্টের সঙ্গে কাজ করি, কাস্টমার নিজেও গিয়ে টেস্টিং করতে পারবেন এবং আমাদের টাইম দিলে আমরাও করি, তার জন্য এক দুদিন সময় লাগে, আমরা বানিয়ে দিই, ঠিক আছে।
হুম
আমরা আর দেখো এগুলো সমস্ত আইজিআই রিপোর্ট আছে, ইন্টারন্যাশনাল ল্যাব রিপোর্ট, ঠিক আছে।
এই যে। হুম
আইজিআই এই রিপোর্টের সঙ্গে আমরা কাজ করি।
বাহ।
হুম, এবার জেনুইন কাজ করি, সেই কারণে মানুষ আমাদেরকে এত ভরসা করে আসেন। তো যাই হোক, তো দেখো এটা হচ্ছে আড়াইশো টাকার রথি আছে, এটা দেড়শো টাকার রথি আছে, এটা তিনশো টাকার রথি আছে। দেখো তিনশো টাকার রথিতেও কিন্তু হালকা হালকা ফায়ার এসে যাচ্ছে, ঠিক আছে, তিনশো টাকার রথি।
হুম, দারুণ দেখতে। হুম
যাই হোক, তো ফায়ার opal এর opal ফায়ার খুব একটা ক্যামেরা বোঝা যায় না, তবুও আমি চেষ্টা করি যতটা আইডিয়া দেওয়ার।
হুম, তাও বোঝা যাচ্ছে। হুম
এটা চারশো টাকার রথি আছে, এটা ছশো টাকার রথি আছে, হুম, এটা আছে হাজার পঞ্চাশ টাকার রথি আছে, ছশো টাকার রথি।
বাহ, ছশো টাকার অতি।
দেখো এটা তুমি ফায়ার পেয়ে যাচ্ছ, এটা খুব সুন্দর সুন্দর ফায়ার তুমি এখানে পেয়ে যাচ্ছ, দেখো।
বাহ বাহ, অসাধারণ। আর সেবও অনেক রয়েছে।
হ্যাঁ, ফায়ার এতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমার স্টক থাকে মোটামুটি, আমরা পাইকারি মেন হোলসেলার তো, আর যে হোলসেল দামে কিন্তু কাস্টমার যে দাম দেখানো হচ্ছে এটা কিন্তু রিটেল কাস্টমার একই দামে এই রেটেই পাবেন, হোলসেল দামে, মেনলি আমাদের হোলসেল কাউন্টার।
হুম মানে হোলসেল দামে এক পিস পেয়ে যাবে।
যাই হোক, তো হাজার পঞ্চাশ টাকার রথি দেখো এখানে, হুম, আরও ফায়ারটা বেড়ে গেল, যত প্রাইস বাড়ছে ফায়ারটা বেড়ে গেলো।
হুম
এটা পনেরোশো টাকার রথি, আরও সুন্দর ফায়ারটা হয়ে গেল, ঠিক আছে। এই পনেরোশো টাকার রথির কত সুন্দর সুন্দর ফায়ার দেখো, কত সুন্দর সুন্দর, যত দাম বাড়ছে কি হয় আরও ফায়ারটাও বাড়তে থাকছে।
বাহ। হুম হুম
এটা যেমন দু হাজার টাকার রথি দেখো, হ্যাঁ দু হাজার টাকার রথির ওপরে ফায়ার দেখো, কত সুন্দর ফায়ার দেখো, দু হাজার টাকার ফায়ার দেখো, কত সুন্দর ফায়ার এগুলো, ঠিক আছে।
বাহ। হুম হুম
তো যাই হোক, যত প্রাইস বাড়ছে আর দাম মানে ফায়ারটা আরও বেশি হতে থাকছে। এটা পঁচিশশো টাকার রতি দেখো, সমস্ত আমরা ট্রান্সপারেন্ট বিজনেস করি, একদম এমআরপি লাগিয়ে বিজনেস করি।
হুম
তো যাই হোক, এটা পঁচিশশো টাকার রতির opal, কত সুন্দর পঁচিশশো টাকার ফায়ার দেখো, কত বিউটিফুল ফায়ার দেখো।
হুম
হুম, খুব সুন্দর সুন্দর ফায়ার এর মধ্যে পাওয়া যাবে আর কি।
হুম
দেখো কত সুন্দর সুন্দর ফায়ার, পঁচিশশো টাকার রতি। হুম, যতটা আইডিয়া দেওয়া যায় আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি।
পঁচিশশো টাকার অতি।
এটা তিন হাজার টাকার রতি, হ্যাঁ, আরও প্রিমিয়াম কালেকশন হয়ে গেল, ঠিক আছে। তিন হাজার টাকার রতি, কত সুন্দর ফায়ার দেখো, কত বিউটিফুল ফায়ার দেখো, তিন হাজার টাকার রতি দেখো, কত সুন্দর ফায়ার।
বাহ।
হ্যাঁ, থ্রি থাউজেন্ড পার ক্যারেট, ঠিক আছে।
হুম হুম
যাই হোক, তো আবার দেখো এটা এটা সব থেকে টপ কোয়ালিটি আছে, চার হাজার টাকার রতি আছে।
বাহ, ফায়ার তো আলাদা লেভেলের পুরো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা ফায়ারটা আরও সুন্দর হয়ে যাচ্ছে, একদম বিউটিফুল ফায়ার হয়ে যাচ্ছে, একদম সুন্দর ফায়ার হয়ে যাচ্ছে এটা, কত বিউটিফুল ফায়ার দেখো। হুম, যত দাম বাড়তে থাকছে আরও ফায়ারটা আরও মানে সুন্দর প্রমিনেন্ট হচ্ছে আর কি, এই আর কি।
হুম
যাই হোক, তো একদম ঠিকঠাক রেটে ঠিকঠাক কোয়ালিটি মেনটেন করি।
হুম
যেমন এটা হচ্ছে সাদা পলা বলা হয়, ঠিক আছে, শুক্র আর মঙ্গলের কাজ করে, ঠিক আছে, হোয়াইট কোরাল।
হোয়াইট কোরাল। হুম
এগুলো কিন্তু সমস্ত এটা এই যে সেগমেন্টটা দেখানো হচ্ছে এখানে, এখান থেকে এগুলো কিন্তু ইতালিয়ান আছে, ঠিক আছে।
হুম
এই হ্যাঁ ইতালিয়ান, এটা জাপানিজ আছে, জাপানিজ কার্ড আছে।
সব ইটালিয়ান। হুম এইটা ইটালিয়ান।
হ্যাঁ, না না, এই এই দুটো আছে জাপানিজ আছে।
আচ্ছা, এই দুটো জাপানিজ।
হ্যাঁ, এগুলো সমস্ত ইতালি দেখানো হচ্ছে, ঠিক আছে, ইতালিয়ান।
হুম
যাই হোক, এখানে দশ টাকা থেকে শুরু করে আপনি আমার কাছে আড়াইশো টাকা পর্যন্ত রতি।
দশ টাকা করে মাত্র।
হ্যাঁ, দশ টাকা থেকে দশ টাকা, চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, বিভিন্ন রেঞ্জের আমার কাছে পাওয়া যাবে।
বাহ। হুম
প্রচুর ভ্যারাইটি আমরা রাখি। আমি পরের সেগমেন্ট আরও কিছু কোয়ালিটি দেখাচ্ছি। হ্যাঁ, মূলত আমার এখানে জ্যোতিষের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে।
হুম
স্যার একটা বড় ব্র্যান্ডে বহুদিন বসতেন, তিরিশ বছর বসতেন।
হুম
তা আজকে আমার কাছে প্রায় আড়াই বছরের কাছাকাছি বসছেন।
হুম
যাই হোক, আমিও এনার কাছে গাইডলাইন নিয়ে নিয়ে চলি আর কি। তা এনাকে দেখাতে হলে ছশো টাকা ওনার ভিজিট, যে কোনো দিন সকাল বৃহস্পতিবার দিনে এখন আমাদের কাউন্টার বৃহস্পতিবার এখন খোলা থাকছে আর কি, ঠিক আছে।
হুম হ্যাঁ, বৃহস্পতিবার শুরু হয়ে গেছে কাল।
খুলে দিতে হচ্ছে, মানে বাধ্য হয়ে খুলে দিতে হচ্ছে।
একদম।
যাই হোক, এখন তো আগে তো বৃহস্পতিবার শ্যুট করতাম, এখন তো অন্যান্য দিনে, যেমন আজকে রাত্রিবেলা এত রাত হয়ে গেছে আমি শ্যুট করছি, টাইম হচ্ছে না তো, যে কারণে বৃহস্পতিবার খুলতে হচ্ছে।
হুম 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 আর স্যারকে প্রতিদিনই পাওয়া পাওয়া যাবে।
যাই হোক, বৃহস্পতিবারও স্যার বসছেন, রেগুলারই স্যারকে পাবেন। হ্যাঁ, স্যারকে রেগুলারই পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়াও আমাদের গুগলে ফিডব্যাক চেক করে কাস্টমার আসতে পারবেন। হ্যাঁ, আমি একটা চ্যানেল, আমি লিঙ্ক আমি দিয়ে দেবো, চ্যানেল থেকে ফলো করতে পারবেন সমস্ত কিছু।
হুম
ওখানে কিছু নিউ আপলোড দেওয়া হয়, সেটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে স্যারের প্রেডিকশন অত্যন্ত ভালো, যারা নিয়েছেন এর আগে প্রেডিকশন তারা জানেন।
হুম বা যারা অনেকদিন আগে দেখিয়েছে এখন দেখা দেখিয়ে নিতে চাইছে সেক্ষেত্রেও এখানে দেখাতে পারবে।
একদম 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 অবশ্যই। পলা মূলত আমার কাছে একশো টাকা থেকে রতি শুরু আছে, ঠিক আছে। এই মুহূর্তে পঞ্চাশ টাকা স্টকটা নেই, এই মুহূর্তে একশো টাকা থেকে দুশো আছে, তিনশো আছে, চারশো আছে, ছশো আছে, ঠিক আছে।
হুম
পাঁচশো টাকার স্টকটা নেই, পাঁচশো টাকার আসবে, সাতশো পঞ্চাশ আছে, আটশো পঞ্চাশ আছে, হাজার পঞ্চাশ আছে, বারোশো পঞ্চাশ আছে। কোয়ালিটির কালার দেখো খালি কত সুন্দর, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, একদম ডিপ ডিপ কালার, একদম কত সুন্দর সুন্দর কোরাল, একদম বিউটিফুল কোরাল একদম। হ্যাঁ, একদম সুন্দর সুন্দর ডিপ ডিপ কালার একদম কোরালের।
বাহ। হুম
এ দেখো এটা আছে পনেরোশো পঞ্চাশ আছে, হ্যাঁ বিভিন্ন সেগমেন্টে আছে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে এখানে দেখো ফিরোজা দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম
ফিরোজা আছে এগুলো, যেমন আমার ফিরোজা আমার কাছে দশ টাকা থেকে রতি শুরু আছে, ঠিক আছে।
মাত্র?
দশ টাকা, অনলি দশ টাকা থেকে রতি শুরু আছে, দশ টাকা থেকে।
হুম
দশ টাকা আছে, এটা চল্লিশ টাকা আছে, ষাট টাকা আছে, এটা আশি টাকা আছে, ঠিক আছে। আমার সময়ের অভাবে আমি এতে দেখাতে পারবো, মানে লং হয়ে যাবে বলে ছোটো করে দেখাচ্ছি। ষাট টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, দেড়শো টাকা, এগুলো সব লটে দেড়শো টাকা আছে, দেড়শো টাকা।
এগুলো সব দেড়শো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে টপ কোয়ালিটি দুশো পঁচিশ টাকা আছে। যেগুলো সব ফিরোজা, ফিরোজা সব ইরানি ফিরোজা আছে।
এগুলোর নাম কি রয়েছে সব?
ফিরোজা দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটি, এটা যেমন ষাট টাকার কোয়ালিটি, ষাট টাকারও কোয়ালিটি আমার কাছে কত বিউটিফুল কোয়ালিটি।
হুম
সব আমি টাইমের অভাবে সাজাতে পারলাম না। ষাট টাকার কোয়ালিটি কত সুন্দর সুন্দর কোয়ালিটি।
হুম
এটা একশো টাকার রতি আছে, দেড়শো টাকার রতি আছে।
বাহ,
হ্যাঁ, দশ টাকারও রতি দেখো, দশ টাকারও কোয়ালিটিটা দেখে নাও, দশ টাকারও কোয়ালিটি দেখো,
অসাধারণ।
একদম একদম দশ টাকা থেকে যার যেরকম বাজেট সে নিতেই পারবে। দশ টাকার রতি ফিরোজা দেখো,
হুম এগুলো সাধারণ ওখানে পড়ে না?
সালমান খানের হাতে থাকে, সে কারণেই বেশি ফেমাস আর কি। যাই হোক, ফিরোজা এগুলো অ্যাকচুয়ালি যেগুলো দেখাচ্ছি এগুলো ইরানি ফিরোজা বলা হয় এগুলো।
হুম সব ইরানি?
হ্যাঁ, পাইরাইট আর ফিরোজার সংমিশ্রণে আছে, খুব সুন্দর ন্যাচারাল পাথর, খুব ভালো পাথর। ঠিক আছে, জারকান বলা হয়, ঠিক আছে, yellow zircon, white zircon, blue zircon, এগুলো দেড়শো থেকে টাকা থেকে শুরু করে আপনি চোদ্দোশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি পাওয়া যাবে, ঠিক আছে। এক নম্বর কোয়ালিটি, একদম দুর্দান্ত কোয়ালিটি। আচ্ছা, এটাকে মাছমণি বলা হয়, মাছমণি, এটা প্রচণ্ড ডিমান্ড, ঠিক আছে।
হুম হুম
দুরকম কোয়ালিটি আছে, হ্যাঁ, যেমন এটা আছে আশি টাকার রথি আছে, ঠিক আছে, আশি টাকা সব থেকে টপ কোয়ালিটি।
হুম
এটা কমা কোয়ালিটি আছে, কমাটা এই মুহূর্তে নেই। তো যাই হোক, এটা ব্লু টোপাজ আছে, ঠিক আছে, এটা ব্লু টোপাজ আছে, থ্রি ফিফটি পার রথি আছে, এটা top quality blue topaz.
হুম হুম
Low থেকে হাই সব কিছু কোয়ালিটি আমরা রাখি, ঠিক আছে। এটাকে অনেকে জারকান বলে বিক্রি করে দেন, মূলত এটা আইডিয়া দেওয়ার জন্য রেখেছি। এটা ব্লু টোপাজ আছে, সাড়ে তিনশো টাকার রথি আছে, এ ওয়ান কোয়ালিটি আছে, এটাকে মাছমণি বলা হয়, ঠিক আছে।
হুম হুম
মাছমণি এটা হচ্ছে আশি টাকার রথি আছে, ঠিক আছে।
আশি টাকা মাত্র।
সাদাগুলোর একটু দাম বেশি হয়, ঠিক আছে।
হুম
এটা ব্রাউন কালার, এটা আশি টাকার রথি আছে। যাই হোক, তো জারকান আমার কাছে সমস্ত যেগুলো জারকান পেয়ে যাবেন সমস্ত কম্বোডিয়া মাইন্সের জারকান আছে, ঠিক আছে।
হুম
ব্লু জারকান বেসিক্যালি হয় কালার ট্রিটমেন্ট, ইয়েলো জারকানও কালার ট্রিটমেন্ট, এগুলো বলে দেয় না কাস্টমারকে, এগুলো সমস্ত আমরা কাস্টমারকে ওপেন করেই মাল বিক্রি করি। যাই হোক, তো সেক্ষেত্রে হোয়াইট জারকানে খালি কালার ট্রিটমেন্ট, মানে ট্রিটমেন্ট একটু কম থাকে, বাট ব্লুতে ইয়েলোতে সমস্তই কালার ট্রিটমেন্ট থাকে, খুব ভালো কাজ হয়। তো আমাদের যেটা যা সেটা বলেই বিক্রি করি। পরের সেগমেন্ট দেখাচ্ছি আরও কিছু আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলোকে টাইগারই বলা হয়, টপ কোয়ালিটি রাখি, দশ টাকার রতি আছে।
হুম
এটা লাফিস আছে, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি আছে, এক টাকা দু টাকা কোয়ালিটি আছে, হ্যাঁ রাখি না।
এটা যে লাফিস।
সব থেকে টপ কোয়ালিটি পঁচিশ টাকার রতি আছে, সব থেকে টপ কোয়ালিটি হাকি আছে তিরিশ টাকার রতি, এগুলো বাজারে একশো দেড়শো টাকা পর্যন্ত বিক্রি হয়।
হুম
স্টার্টিং কোয়ালিটি দু টাকা তিন টাকা আছে, সেগুলো ফাট দাগি ফাটা সেগুলো রাখি না। ফ্রেশ কোয়ালিটি কমা মাল রাখি, এমনি এমনি এর দাম কম, তিরিশ টাকা প্রিমিয়াম কোয়ালিটি রাখি। এটা একশো কুড়ি টাকা, এটা গোমেদ আছে, ইয়েলো গোমেদ বলা হয় এটা, মূলত এগুলো আফ্রিকা মাইন্স, অনেকে দইখাল বলে বিক্রি করে, আফ্রিকান আছে আফ্রিকা, ঠিক আছে।
এটা আফ্রিকান।
এখান থেকে দেখো এখান থেকে এই যে দেখছো এটা এটা শ্রীলঙ্কান সেগমেন্ট আছে, ঠিক আছে, শ্রীলঙ্কা গোমেদ, ঠিক আছে।
হুম হুম।
এটা আছে দেড়শো টাকা আছে, তিনশো টাকা আছে, ছশো টাকা আছে, আটশো টাকা আছে, ঠিক আছে।
হুম।
যত প্রিমিয়াম হয় তার দাম বাড়তে থাকে, এই আর কি। এটা আট তেল লেগে আছে, এটা আটশো টাকার কোয়ালিটি, দেখো কত সুন্দর কোয়ালিটি, হ্যাঁ আটশো টাকার কোয়ালিটি।
দারুণ।
যাই হোক, এটা হাজার টাকার কোয়ালিটি আছে।
হুম।
এগুলোকে সব শ্রীলঙ্কা বলে বিক্রি করে, এগুলো সমস্ত আফ্রিকান গোমেদ আছে। এটা উড়িষ্যা গোমেদ আছে, এটা কুড়ি টাকার রতি আছে, ঠিক আছে।
হুম।
এটা কমা কোয়ালিটি আছে দশ টাকার রতি, হ্যাঁ হুম, এটা এটা কুড়ি টাকার রতি আছে।
বাহ, কালারটা একটু হাতে তুলে দেখান, কালারটাও খুব সুন্দর কালার।
এর একটা কমা আছে দশ টাকা কোয়ালিটি, হ্যাঁ গোমেদ, এটা উড়িষ্যা গোমেদ বলা হয়।
গোমেদ তো এটা?
এটা আফ্রিকা গোমেদ আছে, দেড়শো টাকার আছে, পঞ্চাশ টাকার রতি আছে, দুশো টাকার রতি আছে, একশো টাকার রতি আছে, তিনশো টাকা সব থেকে টপ কোয়ালিটি আফ্রিকান গোমেদ।
এগুলো কিসের এটা?
এগুলো শ্রীলঙ্কা না, এগুলো সমস্ত আফ্রিকা গোমেদ আছে, ঠিক আছে, এগুলো আফ্রিকা গোমেদ।
হুম। বাহ।
হ্যাঁ, এবার শ্রীলঙ্কা গোমেদে কি হয়, শ্রীলঙ্কা গোমেদের মধ্যে বাবলস থাকে, ঠিক আছে, আমি দেখাচ্ছি পরে ভিডিওতে।
হুম।
এগুলো সমস্ত শ্রীলঙ্কান সেভেন বারোশো পনেরোশো বিভিন্ন রেঞ্জের আছে, বারোশো বারোশো আছে, পনেরোশো আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
হুম। হুম।
যাই হোক, এটা দেখো, এগুলো সব অথেন্টিক বার্মা মুক্ত বলা হয়, ঠিক আছে।
হুম।
আমি রেখেছি, এগুলোকে অনেকে বার্মা বলে বিক্রি করা হয়, অনেকে বিক্রি করে, আমরা না, ওগুলো সব বোরক মুক্ত, হ্যাঁ নিউক্লিয়াস প্রসেস মুক্ত আছে এগুলো সমস্ত বোরক।
আর সব রিপোর্ট থাকবে তো? হুম।
এগুলো অনেক সব দোকানদাররাই বার্মা বলে বিক্রি করে, বার্মা না।
বাহ। হুম। না, দারুণ, দেখতেও দারুণ।
তিনশো টাকার অতি আছে, এগুলো সব বোরক আছে, ঠিক আছে, সব বোরকের থেকে তিনশো টাকার অতি।
এটা তিনশো টাকার রথি।
এগুলো দেখো বার্মার বোরক, আমি প্রত্যেকটা ভিডিও আছে, দেখতে কিন্তু দেখতে কিন্তু এক বিষয়টাই দেখো, এটা হচ্ছে অথেন্টিক বার্মা আছে, ঠিক আছে।
হুম। হুম।
আর দেখো এটা এটা আছে বোরক, যাই হোক এটা বোরক আছে, দেখতে কিন্তু দুটোই মুক্ত, হ্যাঁ দেখতে কিন্তু এটা একই, অনেকে বার্মা বলে বিক্রি করে, বার্মা না, এগুলো সমস্ত বোরক, অথেন্টিক বোরক বার্মা আছে আমার কাছে।
হুম। মুক্ত, দুটোই মুক্ত। হুম। হুম।
ছোট সাইজ যেগুলো আছে চার রতি, সাড়ে তিন রতি, চার রতি সাইজ আছে, সেগুলো বারোশো টাকা রতি আছে।
হুম।
বাকি তার উপরে দু হাজার টাকা পর্যন্ত, পনেরোশো দু হাজার টাকা পর্যন্ত বার্মা আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম।
এটা তিনশো টাকা রতি আছে, এটা বোরক আছে, এটা সাউথ সি আছে, এটা তিনশো টাকা রতি আছে, হ্যাঁ এটা দুশো টাকা রতি আছে।
হুম। সাউথ সি।
মুক্ত এমনি কুড়ি টাকা রতি থেকে রতি শুরু আমার কাছে, কুড়ি টাকা থেকে, কুড়ি টাকা থেকে, হ্যাঁ ন্যাচারাল মুক্ত সাউথ সি কুড়ি টাকা থেকে শুরু, কুড়ি আছে, ষাট আছে, আশি আছে, একশো কুড়ি আছে, দুশো আছে।
স্টার্টিং কি রয়েছে? মাত্র কুড়ি টাকা।
এটাকে পেরিডট বলা হয়, ঠিক আছে, পেরিডট, পেরিডট এগুলো সাড়ে সাতশো টাকা রতি আছেন, এগুলো ব্যাংকক থেকে আসে, পেরিডট বলা হয় এগুলোকে।
হুম। হুম।
আর বার্মা অবশ্যই বার্মা মুক্ত আজকে ডেটে মানে খুব লিমিটেড দোকানদাররা অথেন্টিক বার্মা বিক্রি করছে।
হুম। এগুলো সব ন্যাচারাল তো, এগুলো যা আছে।
একটু যে কাস্টমারদের উদ্দেশ্যে বলি, যেখান থেকে কেনেন না কেন খুব বুঝে কিনবেন, হ্যাঁ কারণ মানে আজকে বললাম না, আমরা সমস্ত বুঝিয়ে বিক্রি করি।
হুম। হুম।
একই জিনিস একই রকম দেখতে, এটা বার্মা, এটা বোরক, এটার দাম দু হাজার টাকার অতি, এটা পনেরোশো টাকার অতি আছে।
হুম।
দেখো এটা এটা যে দু হাজার টাকার অতি, হুম, এটা এটা তো বার্মা আছে, এগুলো ন্যাচারাল বার্মা মুক্ত আছে, এগুলো ন্যাচারাল বার্মা মুক্ত আছে।
এটা কিসের আছে এগুলো সব? বারোমা।
যাই হোক, তো আর দেখো এটা এগুলো সমস্ত
হুম। ন্যাচারাল মুক্ত পুরো রাউন্ড শেপ হয় না, তাই তো?
না না এটা আনসেপই হয়, রাউন্ড শেপ হয় না, খুব রেয়ার পিসেস রাউন্ড আসে, তা নয় না না আসারই সমান আর কি।
হুম। হুম।
এটা বারোশো টাকার অতি আছে, বিভিন্ন কোয়ালিটির সমস্ত ন্যাচারাল যেটুকু পাবে অথেন্টিক পাবে।
হুম। আর এগুলো সব কি রয়েছে? এগুলো সব সব শ্রীলঙ্কান।
এগুলো শ্রীলঙ্কান গোমেদ আছে বারোশো পনেরোশো, সমস্ত শ্রীলঙ্কান গোমেদ আছে। দেখো এগুলো হচ্ছে শ্রীলঙ্কান বারোশো টাকার কোয়ালিটি একটা দেখো, ঠিক আছে।
হুম।
আর এগুলো আমি লাইটে দেখাচ্ছি ধরে, ন্যাচারাল শ্রীলঙ্কা, ঠিক আছে, কত প্রিমিয়াম কোয়ালিটি দেখো।
হুম। হুম। বাহ।
বাজারে পঁচিশশো তিন হাজার টাকাতে এগুলো বিক্রি হয়।
হুম।
এই যে শ্রীলঙ্কার বিশেষত্ব হচ্ছে, এই দেখো এর মধ্যে বাবলস দেখতে পাচ্ছ,
হুম।
বোঝা যাচ্ছে একদম খুব পরিষ্কার করে দেখাচ্ছি দেখো।
দারুণ।
হুম হুম হুম
এটাই এর বিশেষত্ব, ঠিক আছে? আর আফ্রিকা যদি দেখাই, দেখো এটা আফ্রিকা, বুঝতে পারছো? এটা আফ্রিকান গোমেদ, এটা কত ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে?
হুম ক্লিয়ার পুরো ট্রান্সপারেন্ট টাইপের।
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপারেন্ট। আর এটা হচ্ছে তোমার এর ভেতরে বাবলস পেয়ে যাচ্ছে। এগুলো সমস্ত কাস্টমারকে বুঝিয়ে আমরা বিক্রি করি।
হুম ট্রান্সপারেন্ট পুরো, মানে বলে হ্যাঁ।
এটা এটা হচ্ছে ন্যাচারাল শ্রীলঙ্কা, আর হচ্ছে আফ্রিকা। আর আসুন কাউন্টার ভিজিট করুন, গুগলে আমাদের ফিডব্যাক চেক করুন, মানে আমাদের ফোর পয়েন্ট নাইন রেটিং।
হুম
এবং দেখো এটা এগুলোকে পেরিডট বলা হয়, ঠিক আছে?
হুম সব ব্যাংককের মাল।
এগুলো ব্যাংকক থেকে আসে পেরিডট, ন্যাচারাল পান পান্নার পরিবর্তে এগুলোকে ব্যবহার করা হয়, ঠিক আছে?
হুম
হ্যাঁ, এগুলো সাড়ে সাতশো টাকা রতি আছে। হ্যাঁ, কত বিউটিফুল কোয়ালিটি দেখো আমাদের কাছে থাকে পেরিডটের, সাড়ে সাতশো টাকা রতির কোয়ালিটি দেখো, কত সুন্দর কোয়ালিটি দেখো, সাড়ে সাতশো টাকা রতি পেরিডটের।
দারুণ দেখতে পেরট।
হুম,
বাহ, আর কালারটা কি এমনই হয়?
হ্যাঁ, এটা গ্রিন তো, পান্নার বুধের কাজ করে তো।
হুম
এর বাইরে বহু ভ্যারাইটি আমরা রাখি, ডায়মন্ড, চুনি, বহু রকমের আইটেম।
হুম
নীলা পোগরাজ তো এর আগে আমি তোমার ভিডিওতে দেখিয়েছি, প্রচুর সেগমেন্ট আমাদের কাছে থাকে, একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না।
হুম হুম
কাউন্টার ভিজিট করুন, আর যেটা রিকোয়ারমেন্ট আমাদের ফোনে জানতে পারবেন কী কী লাগবে না লাগবে।
হুম
অনেক কিছু কোয়ালিটি আমরা রাখি, বহু ভ্যারাইটি রাখি।
হুম হুম
হ্যাঁ, এসে কাউন্টার ভিজিট করলে ঠিক ঠিক জিনিস ঠিক ঠিক রেটে আপনারা পাবেন। দেখো এটা আমাদের স্বর্ণাঞ্জলি জেমস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, ঠিক আছে?
হুম
ছোট্ট ইউটিউব চ্যানেল, এখানে আমাদের নিত্য মোটামুটি রেগুলারই আপডেট দেওয়ার চেষ্টা করি। এখানে কিছু কিছু মানুষের ফিডব্যাকও আছে। হ্যাঁ, কিছু কিছু যারা নতুন রেগুলার মাল আসে এখান থেকে আমরা আপডেট দিতে থাকি।
হুম আপডেট চলে আসে।
হ্যাঁ, মানুষ এখান থেকে সার্চ করলে পেয়ে যাবেন।